ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ জেলা থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
18টা নিয়ে আসছি।
18টা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি একটা করেছি। আর লগে 2,56,000।
একটা কত? 2,56,000। আর কয়টা আছে?
আর এর লগে 17টা আছে।
17টা আছে। এই 17টা কি এখনো বিক্রি হয়নি?
হ্যাঁ, 17টা কালকে বেশি হইলো, আল্লাহ ভালো করে।
কি রকম বলছে দাম?
দাম এটা লোকে 270, 75, 50।
মানে 270 মানে 2,70,000। এরকম আরো 17টা আছে।
আলগা আছে তার 2 লাখ 2.5 লাখ বলছে এগুলো।
এগুলো কত করে?
2 লাখ, 2.5 লাখে 50,000।
এইবার দাম কেমন?
দাম মোটামুটি এখন ভালো পাওয়া যাচ্ছে।
এখন ভালো কাস্টমার আছে নাকি কম?
কাস্টমার এখন বাজার যেমন আছে ভালোই আছে, খারাপ নাই।
এই তো বড় বড় গরু, তাই না? কোথা থেকে? ঝিনাইদহ থেকে না?
ঝিনাইদহ জেলা থেকে আসে, হরিণাকুণ্ডু। আমাদের
আশা করি গরু বিক্রি হয়ে যাবে না?
এখন আল্লাহ ভালো করে বিক্রি হয়ে যেতে পারে।
Thank you.